বড়যাত্রাপুর জিপির চাঁদপুরে চলতে থাকা আনন্দ মেলার আড়ালে চলছে জুয়ার আসর ও নেশা সামগ্রী বিক্রয়। বিপাকে অভিভাবক মহল, জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা। বড়যাত্রাপুর জিপির চাঁদপুরে চলতে থাকা আনন্দ মেলা যুব সমাজের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ আনন্দ মেলার আড়ালে চলছে জুয়া এবং নেশা সামগ্রী বিক্রয় সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, আর এতে ধ্বংসের পথে চলে যাচ্ছে ছাত্র ও যুব সমাজ। মেলা কমিটির সভাপতি তাজিমুদ্দিন বড়ভূইয়া অনেক চেষ্টা করেও এসব অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে বিফল হন। নিরুপায় হয়ে ছাত্র যুব সমাজকে ধ্বংসের পথ থেকে ফিরিয়ে আনতে তাজিমুদ্দিন বড়ভূইয়া মঙ্গলবার আনন্দ মেলা বন্ধের দাবি জানিয়ে অতিরিক্ত জেলা শাসকের নিকট লিখিত দাবি জানান। বুধবার বড়যাত্রাপুরে এক সাংবাদিক সম্মেলন করে মেলা কমিটির সভাপতি থেকে পদত্যাগ করার ঘোষণা করেন তাজিমুদ্দিন বড়ভূইয়া। এদিন সংবাদ মাধ্যমকে তাজিমুদ্দিন বড়ভূইয়া জানান, শুরু থেকেই মেলায় মদ, গাঁজা ও জুয়া সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলে আসছে, যার ফলে বিপদগামী হচ্ছে ছাত্র ও যুব সমাজ। এছাড়াও রাতের বেলায় মেলায় উচ্চস্বরে মাইক বাজানোর ফলে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন ছাত্রছাত্রীরা। মেলায় চলতে থাকা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ অনেক চেষ্টা করেও বন্ধ করতে পারেননি সভাপতি তাজিমুদ্দিন বড়ভূইয়া। অবশেষে নিরুপায় হয়ে মেলা কমিটির সভাপতির পদ থেকে ইস্তফা দিয়ে মেলা বন্ধের দাবি জানান তাজিমুদ্দিন বড়ভূইয়া। ওনার পদত্যাগের পর থেকে মেলায় কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ বা কোনো অঘটন ঘটলে মেলা কমিটি দায়ী থাকবে না বলে জানান তাজিমুদ্দিন বড়ভূইয়া। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন মেলা কমিটির সভাপতি তাজিমুদ্দিন বড়ভূইয়া এবং মেলা কমিটির সদস্য বাবুল আহমেদ প্রমুখ।
মঙ্গলবার গেছি আমি, অ্যাপ্লিকেশন লেখছি, লেখিয়া ডিসিত গেছি, ডিসিরে দিছি, রিসিভ লইছি, এসপিরে দিছি, রিসিভ লইছি, বড়খলা থানাত আইছি, রিসিভ লইছি, আমার কাছে রিসিভ আছে। বাঙ্গারবার থানাত আইছি, বাঙ্গারবার আইসির কাছে রিসিভ লইছি। এখন আমার কপি টু
হুম আপনার এটা কি কিয় রিসিভ আপনার মেলা কমিটিতে রিজাইন দিছেন না?
আমি রিজাইন দিছি।
আচ্ছা,
বাকিরা যদি মেলা চালাইতে পারে তে চালাও, আমার কোনো অসুবিধা নাই। আমি এগুর থেকে রিজাইন লইছি,
জেলা আপনারে জেলা কম জেলা প্রশাসনে খারে পারমিশনটা দিছে এটা?
আমার নামে পারমিশনটা হয়েছে তাজিমুদ্দিন বড়ভূইয়া।
তাহলে আপনার নামে পারমিশন যদি হয়ে থাকে, আপনি এখানে ইয়ে এটারে মানে ইয়ে করেন
না, এটা কোনো অবস্থায় তো আর মেলা চালাই যায় না।
কিতা হয় এখানে?
এখানেও তো রাত্রে মেলা বন্ধ হওয়ার পরে তাস চলে, মদ খায়, আর আমি দেখছি না মানুষে কইছে জুয়াও চলে। তখন আমার দ্বারা এগুলো সম্ভব নাই, কারণ এক তারিখ থেকে স্কুল খোলা, মাইকও বাজে, মাইকে বিরাট ডিস্টার্ব হয়। এক তারিখ থেকে স্কুল খোলা,
আচ্ছা, আপনি যে কইলা আপনার এখানে জুয়া চলে বা মদ খাইন বা ইয়ে হয়, আপনারা সিসি ক্যামেরা এটা ধরে না?
সিসি ক্যামেরা লাগানো হয়েছে না। আমরা বারবার কইছি,
আপনার আপনার পারমিশনের দুই নম্বর পয়েন্টও লেখা আছে তো সিসি ক্যামেরা লাগাই।
আমরা বারবার কইছি সিসি ক্যামেরা লাগাইবার লাগিয়া। মালিক তখন অসুস্থ হইয়া কলিকাতাত গেছে গিয়া, এক মানে সারা মালিক হয়ে গেছেন এখন ভিতরে, সে এখন সিসি ক্যামেরা লাগাইতো। লাস্ট পর্যন্ত আমি প্রত্যেক জায়গায় জায়গায় কপি দিয়া আমি ইস্তিফা দিছি।
ইস্তিফা দিছি।
এখন যদি মেলা চলে, তা কালকেও চলছে মেলা, আমি কপি দেওয়ার বাদে কালকেও চলছে মেলা। এখন যদি মেলা চলে কোনো ধরনের অসুবিধা হয়, ইগুর থাকি আমি দায়ী না, আমার কমিটি দায়ী না, আমি আমি নিজে ইস্তিফা দিছি আমার কমিটি লিয়া।
পার্ট হইল আনন্দ মেলা হইয়া একটা মেলা উদ্বোধন করা হয়েছিল। আমরা আমিও কমিটির একজন <clears throat> সদস্য। মেলা চলাকালীন অবস্থা এখানে যে অবস্থা দেখলাম, কোনো পরিবার তার ফ্যামিলি লিয়ে গিয়া তার মান সম্মান লিয়ে ঘুরিয়ে যেতে পারতো না। ডিউ টু এটার কারণ হইল গিয়া প্রকাশ্যে গাঁজা এবং মদ এই মেলার ভিতরে বিক্রি হয়। শিবকাকুরে লইয়া আমরা যারা বিক্রি করে তারেও ধরছি বা তা ছাড়া হয়েছে। এবারে জুয়া প্রথম তিন চার দিন প্রকাশ্যে চলছে, এবার আমরা কমিটির হস্তক্ষেপ করা বন্ধ হয়েছে। তারপরেও মেলা শেষ হওয়ার পরে আবার তারা জুয়া আরম্ভ করে দিয়ে গেল। দুই নম্বর হইল গিয়া গত সোমবারে আমরা মেলা কমিটির জয়েন্ট সেক্রেটারি রেণুকা নাথ ডিএক্সকে করে গিয়ে আমরা কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট যে ব্যবহারটা করছে, এই ব্যবহারটা আমরা ধৈর্য রাখতে না পারিয়ে আমরা শিবকাকুর বাড়ি গিয়ে শিবু কাকুর কইছি। শিবু কাকু ঠিক আছে মেলা বাদ দিতে না, আমরা কইছি মেলাটা আমরা ঢুকতাম না, এখন ঢুকছি না। আমরা পদত্যাগ করে সারেন্ডার করার কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা মেম্বারও সারেন্ডার করার পরেও গতকালকে আবার মেলাটা চলছে। এর কারণ বুঝছি না কে বা কার কোন লিডারে বা কে মেলা চালাইছে এটা জানি না। এখন আমরা বক্তব্য হলো জিনিসটা, এই এখন মেলা চলাকালীন অবস্থায় কোনো দুর্ঘটনা ঘটনা ঘটলে আমরা যে কমিটি পদত্যাগ, এই কমিটি কোনো দায়ী থাকতো না। দুই নম্বর মাতুসি গিয়া এখানে মাইকও বাজে, মেলা কমি মেলার যে মালিক আছে এখানে কোনো সিসি ক্যামেরা নাই, এবং যে হিসাবে লাউড স্পিকার ব্যবহার করা হয়, ছাত্ররা পুরা গার্জেন থেকে অভিযোগ আইছে যে মাইকটা না চালাই, মাইকটা তারা বন্ধ করে না, মাইকটা তারা কন্টিনিউ চালাই যায়। এর লেগিয়া দেশের প্রথম লাগে এটা বড় খারাপ এই জিনিসটা। এর লিগে মেলাটা বন্ধ হওয়ার লাগে আমরা আপনার মারফতে আহ্বান।